এক পাশে বড়াল নদী, অন্য পাশে বিস্তীর্ণ ফসলের মাঠ। নদীতে ধীরে ধীরে পানিও বাড়ছে। ফসলের মাঠে যেন পানি ঢুকতে না পারে সেজন্য নির্মাণ করা হয়েছে বাঁধ। সিরাজগঞ্জ, নাটোর ও পাবনা জেলার কৃষকদের ধান বন্যার হাত থেকে রক্ষায় প্রতি বছর সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার রাউতারায় স্বল্প উচ্চতার বাঁধ পুনর্নির্মাণ প্রকল্প গ্রহণ করে পানি উন্নয়ন বোর্ড। এরই মধ্যে শেষ হয়েছে নির্মাণ কাজ। এর ফলে সিরাজগঞ্জ সহ পাশের তিনটি জেলার ৭ উপজেলার প্রায় ৬৩,০০০ হেক্টর জমির পাকা ধান আগাম বন্যার হাত থেকে রক্ষা পাচ্ছে। এখন নির্বিঘ্নে সোনালী ফসল কেটে ঘরে তুলতে পারবেন কৃষক।
বাদ দিলে তাহলে আমরা এই ধানটা তলায় না, আমরা সুস্থ হলে কাইটে উঠতে পারি।
বর্তমান জোয়ার আইছিল, জোয়ারটা হেঁটে গেছে, আমরা এই তেলে খুব খুশি হয়েছি। এখন আমার ধান এখনো কাঁচা রয়েছে।
যে পানির চাপ দিছিল, যদি বাঁধটা না থাকতো অনেক লাল খাল ধান তোলা যেত।
রাউতারা বেড়িবাঁধ আপনার পানির আমাদের ফসলের জমির জন্য খুবই উপকার।
কৃষি বিভাগ বলছে, সঠিক সময় রাউতারা বাঁধটি পুনর্নির্মাণের ফলে কৃষকদের উৎপাদিত ফসল বন্যার ক্ষতি থেকে রক্ষা পাবে। আর পানি উন্নয়ন বোর্ড বলছে, হঠাৎ করে নদীতে পানি বৃদ্ধি পেলেও তা ফসলের ক্ষতি করতে পারবে না।
বোরো মরশুমে এই কৃষকদের যে বোরো আবাদটা হয় এবং এই বোরো আবাদটা যাতে তারা নির্বিঘ্নে ঘরে তুলতে পারে, সেক্ষেত্রে এই বাঁধের কিন্তু সুষ্ঠু সংরক্ষণ প্রয়োজন।
যে হাইটে আমরা বাঁধ এবং যে ডিজাইন মোতাবেক বাঁধ আমরা তৈরি করছি, এখানে কোনো সমস্যা হবে না এবং লোকজন নির্বিঘ্নে এখানে ধান কর্তন করতে পারবে।
২০২৪-২৫ অর্থ বছরে রাউতারা বাঁধের পুনর্নির্মাণ কাজের ব্যয় ধরা হয়েছে প্রায় ২ কোটি ৫২ লাখ টাকা। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, সিরাজগঞ্জ।